ফিলিস্তিনের মসজিদুল আকসা মুসলমানদের কাছে পবিত্রতম স্থান যার প্রতি সম্মান প্রদর্শন এবং সম্মান রক্ষা করা মুসলমানদের ইমানি দায়িত্ব মুসাআলা ইসলামের জবানে মসজিদুল আকসা ও তার আশপাশের অঞ্চলকে পবিত্র ভূমি উল্লেখ করে পবিত্র কোরআনের সুরামায়দার একুশ নম্বর আয়াতে বলা হয়েছে হে আমার সম্প্রদায় আল্লাহ তোমাদের জন্য যে পবিত্র ভূমি নির্দিষ্ট করেছেন তাতে তোমরা প্রবেশ করো এবং পশ্চাৎপসরণ করো না করলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে ফিলিস্তিন এতই মোবারক ভূমি যে আল্লাহ আল্লাহতলাইকে ইসরা ও মেরাজের ভূমি বানিয়েছেন ফিলিস্তিনের বাইতুল মোকাদ্দাস থেকেই নবীজির মেরাজের শুরু হয়েছিল সুরাব বনি ইসরায়েলের এক নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন পবিত্র ও মহিমাময় তিনি যিনি তার বান্দাকে রাতে ভ্রমণ করিয়েছেন আল মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত যার পরিবেশ আমি করেছিলাম বরকতময় তাকে আমার নিদর্শন দেখানোর জন্য তিনি সর্বশ্রোতা সর্বদ্র স্টাপ সত্যের পক্ষে বিজয়ীদের ভূমি হবে ফিলিস্তিন বায়তুল মোকাদ্দাস তথা ফিলিস্তিনকে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাম বিজয়ীদের ভূমি হিসেবে উল্লেখ করেছেন অর্থাৎ ইহুদিদের নির্যাতন ও হত্যাযোগ্য একদিন শেষ হবে মুসলমানদের একটি দল তাদের সঙ্গে যুদ্ধ করবে এবং বিজয়ী হবে হজরত আবু উমামা রাজন থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লাইসাল্লাম বলেন আমার উম্মতের একটি দল সত্যের উপর বিজয়ী থাকবে শত্রুর মনে পরাক্রমশালী থাকবে দুর্ভিক ছাড়া কোন বিরোধী পক্ষ তাদের কিছুই করতে পারবে না আল্লাহর আদেশে তথা কিয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে সাহবিরা জিজ্ঞেস করলেন হে আল্লাহর রাসুল তারা কোথায় থাকবে রাসুল্লাহ সাল্লাইসাল্লাম বলেন তারা বায়তুল মোকাদ্দাস এবং তার আশেপাশে থাকবে মুসলিমের তিন নম্বর খন্ডের দুই নম্বর আটশো ছিয়ানব্বই আবদুল্লাহ ইবনে হারিস হারিস তালাহ থেকে বর্ণিত বলেন। অর্থাৎ খোরাসান থেকে কিছু লোক বের হয়ে আসবে যারা ইমাম মাহাদির খেলাফত প্রতিষ্ঠায় সাহায্য করবে এবং খেলাফত প্রতিষ্ঠা সহজ করে দেবে তার মানে কিয়ামতের আগে ফিলিস্তিন থেকে অবশ্যই অবৈধ দখলদারীর অবসান এবং মুসলমানদের বিজয় আসবে আরেক হাদিসে আবু হুরাইয়া রাজাল তালানহু বর্ণনা করেন রাসুল্লাহ সাল্লাম বলেছেন কেমত সংঘটিত হবে না যতক্ষণ না পর্যন্ত মুসলমানগণ ইহুদি সম্প্রদায়ের সাথে লড়াই না করবে মুসলমানগণ তাদেরকে হত্যা করবে ফলে তারা পাথর বা বৃক্ষের আড়ালে আত্মগোপন করবে তখন পাথর বা গাছ বলবে হে আল্লাহর বান্দা এই তো ইহুদি আমার পেছনে এসো তাকে হত্যা করো আল্লাহতালা মসজিদুল আকসাকে দাজ্জালের হাত থেকে রক্ষা করবেন হাজিসে এসেছে দজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে তার রাজত্ব সর্বত্র বিস্তার লাভ করবে তবে চার মসজিদ তার নিয়ন্ত্রণের বাইরে থাকবে তা হল কাবা মসজিদে রাসুল মসজিদুল আকসা ও মসজিদে তুর